পশ্চিমবঙ্গের Birbhum জেলায় অবস্থিত তারাপীঠ শুধু একটি শক্তিপীঠ নয়, বরং Tantra সাধনার অন্যতম প্রধান স্থান। বিশ্বাস করা হয় যে এখানে মা সতীর নয়ন পতিত হয়েছিল এবং ঋষি বশিষ্ঠ তারা মন্ত্র জপ করে দেবীকে সন্তুষ্ট করেছিলেন। তখন দেবী তাঁকে স্তন্যদানরত মায়ের রূপে দর্শন দিয়েছিলেন। বলা হয়, সমুদ্র মন্থনের সময় যখন ভগবান Shiva হলাহল বিষ পান করেছিলেন, তখন তাঁর যন্ত্রণা দূর করতে মাতারা স্বয়ং প্রকাশিত হন এবং শিবকে অমৃততুল্য দুধ পান করান। সেই সময় থেকেই তিনি নীলবর্ণা তারা রূপে পূজিতা হন। আজও তারাপীঠে মানুষ সুতোর বাঁধন দিয়ে মনোবাসনা করে এবং বিশ্বাস করে যে এখান থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। তারাপীঠ, যেখানে মা তারা আজও ভক্তদের উপর কৃপা বর্ষণ করেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা লাইক করুন এবং